সবার পরিচিত একটা jersey জাপানের।
এত সুন্দর
হ্যাঁ, এই কিটটা অনেক পপুলার কিট, যেটা আপনার হ্যাঁ সফট কাপড়ের মধ্যে গরমের জন্য খুবই আরামদায়ক একটা ফেব্রিক্স।
সফট কাপড়। ওকে, জাপান jersey টা কত ভাই?
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে তিনশো টাকা করে।
New castle.
হ্যাঁ, নিউ ক্যাসেলের এই jersey টা খুবই সুন্দর। যারা টি শার্ট টাইপের jersey খুঁজেন, যে ভাই jersey পরবো কিন্তু দেখতে যেন টি শার্টের মতন লাগে, তারা এই জিনিসটা নিতে পারেন।
হুম,
প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র তিনশো টাকা। লিভারপুলের এই একটা কিট, যারা একটু ইউনিক টাইপের কালারের মধ্যে jersey খুঁজেন তারা এই কালার jersey টা দেখতে পারেন।
ঠিক আছে। এটা কত?
সো এটারও প্রাইস সেম থাকবে মাত্র তিনশো টাকা। এই আর একটা কিট আছে বার্সেলোনার, হ্যাঁ লেটেস্টের মধ্যে।
লেটেস্ট একদম। হ্যাঁ, ওকে।
সো এটাও যদি কারো লাগে নিতে পারেন। এটা আবার স্টিকার লোগো করা হয়েছে। এটা হচ্ছে এসি মিলানেরটা, খুব চলতেছে এই কিটটা বিশেষ করে।
আচ্ছা, অনেক চলতেছে।
হ্যাঁ, এই jersey টা অনেক হাইপের একটা jersey.
আচ্ছা,
সো এটাও এভেলেবেল। মাঝখানে ভিডিও ছাড়ার পর আমাদের এম সাইজ ছিল আর ডাবল এক্সেল ছিল, এল এক্সেল শেষ হয়ে গেছিল।
হুম,
এখন আবার চারটা সাইজ এভেলেবেল আছে।
আচ্ছা,
সো যদি কারো পছন্দ হয় নিতে পারবেন ওইটা।
বার্সার দুই হাজার এগারো সালের।
হ্যাঁ, এগারো সালে এটা আমরা বলি কাতার ফাউন্ডেশনের যে কিটটা ওইটা।
হুম হুম
এটা আবার সবগুলো জিনিস হচ্ছিল গিয়ে স্টিকারের মধ্যে করেছি। যেমন এখানে এগারো যে চ্যাম্পিয়ন্স লিগের ইটা আছে, এটাও আপনার হচ্ছিল গিয়ে প্যাচটা করা হয়েছে। প্রিমিয়াম কোয়ালিটির স্টিকার হয় রাবারের, ওইটাই ইউজ করা হয়েছে।
হুম, উঠে যাবে না।
উঠে যাওয়ার সম্ভাবনা খুবই কম এগুলোর মধ্যে।
ঠিক আছে।
সো এটাও যদি কারো পছন্দ নিতে পারবেন, প্রাইস থাকবে পাঁচশো টাকা করে।
আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা আবার চলে আসছি দিদার স্পোর্টসে। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম কম দামে jersey নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু jersey র অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে দিদার ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ। তো আজকে কিরকম কালেকশন jersey র ভাইয়া?
আজকে মোটামুটি রেট্রো আর হচ্ছিল গিয়ে কিছু নতুন jersey আসছে, এগুলো দেখাবো। হয়তো গত ভিডিওর মধ্যে এই jersey গুলো এভাবে দেখানো দেখানো যেতে পারেনি, অনেকে বুঝতে পারেনি, তো এর জন্যই ভিডিওটা একটু আলাদাভাবে করা হচ্ছে যাতে মানুষ বুঝতে পারে জিনিসটা নিয়ে আর কি।
হুম, আচ্ছা, তো আজকে স্টার্টিং প্রাইস কত হবে?
আজকে মূলত স্টার্টিং প্রাইস থাকবে তিনশো টাকা, আর রেট্রো যেগুলো ওগুলো পূর্বের দাম অফার প্রাইসে পাঁচশো টাকায় নিতে পারবেন আর কি।
ওকে, তো আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিন।
আমাদের সব লোকেশন হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের দ্বিতীয় তলায়, উত্তর পাশের বিল্ডিং এর দ্বিতীয় তলায়। যারা চিনতে পারেন না বা চিনতে অসুবিধা হয়, গুলিস্তানে এসে কাইন্ডলি কষ্ট করে নাম্বার, আমাদের যে নাম্বারটা আছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সহজে আপনাদেরকে পিক আপ করবো কিংবা লোকেশনটা সহজ করে দিয়ে নিয়ে আসবো।
ঠিক আছে, তো আজকে কিন্তু আমরা অনেক jersey দেখাবো, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। আচ্ছা দিদার ভাই,
আজকে ফার্স্ট অফ অল টাইম দেখাবো হচ্ছিল গিয়ে মূলত সবার পরিচিত একটা jersey জাপানের।
হুম হুম, আচ্ছা, এত সুন্দর।
জাপানের এই কিটটা দিয়ে শুরু করব। হ্যাঁ, এই কিটটা অনেক একটা পপুলার কিট।
হুম হুম,
সো এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, চারটা সাইজই নিতে পারবেন আপনারা। এটা আমরা করেছি ম্যাশ ফেব্রিক্সের মধ্যে।
ঠিক আছে। হুম, সফট কাপড়।
যেটা আপনার হ্যাঁ সফট কাপড়ের মধ্যে গরমের জন্য খুবই আরামদায়ক একটা ফেব্রিক্স।
ওকে,
সো এই এই ফেব্রিক্সটার মধ্যে নিতে পারেন। এটা হলো আপনার সাবলিমেশন প্রিন্টের মধ্যে, এগুলো হচ্ছে এমব্রয়ডারি, হাতায় পর্যন্ত ডিজাইনগুলো, হ্যাঁ কলার এবং হাতায় ডিজাইনগুলো দেওয়া আছে।
হুম, ঠিক আছে, কলারও হবে। ঠিক আছে।
অফিসিয়ালি যে ডিজাইনটা হুবহু সেই ডিজাইনের অনুযায়ী আমরা কাজটা করার চেষ্টা করেছি।
আচ্ছা, জাপান jersey টা কত ভাই?
এটা আমাদের রেগুলার প্রাইস হচ্ছে তিনশো টাকা করে।
তিনশো টাকা।
তিনশো টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন। সাইজ হবে চারটা, M L X L double X L.
চার M থেকে ডাবল এক্সেল।
হ্যাঁ এম থেকে ডাবল এক্সেল চারটা সাইজ হবে, চারটা সাইজ নিতে পারবেন আর কি।
ঠিক আছে।
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছিল গিয়া লিভারপুলের এই একটা কিট, এটা নতুন আসছে।
ওকে,
এটা হচ্ছিল গিয়ে আপনার অফ হোয়াইট কালারের মধ্যে কালারটা।
হুম
যারা একটু ইউনিক টাইপের কালারের মধ্যে jersey খুঁজেন তারা এই কালার jersey টা দেখতে পারেন। চারটা সাইজই অ্যাভেলেবেল আছে।
হুম,
এটাও ম্যাশ ফেব্রিক্সের মধ্যেই করেছি, কিন্তু ম্যাশ ফেব্রিক্সের পাশাপাশি আমরা এখানে অ্যাম্বোস একটা ডিজাইন করেছি কাপড়টার মধ্যে, এটার জন্য দেখতে একটু অন্যরকম লাগতেছে আর কি।
ঠিক আছে, প্রিমিয়াম লাগছে। হ্যাঁ,
হ্যাঁ, সো এটারও চারটা সাইজই অ্যাভেলেবেল হয়, M L X L double X L. এটা হচ্ছে, এ হচ্ছে ব্যাক পার্টটা, এবং লোগোগুলো হচ্ছে এমব্রয়ডারি স্টিকার প্রিন্টের হচ্ছে স্পন্সরটা থাকবে।
ওকে, ঠিক আছে, লোগোগুলো কিন্তু এমব্রয়ডারি হবে।
হ্যাঁ, এমব্রয়ডারি লোগো আর কি।
ঠিক আছে, এটা কত?
সো এটারও প্রাইস সেম থাকবে মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
তিনশো টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন এটাও আমাদের কাছ থেকে।
ঠিক আছে।
আচ্ছা, এরপরে দেখাবো আপনাদেরকে আল নাসিরের এই একটা কিট।
হুম, আলনাসের।
এটা আল নাসির, হ্যাঁ আল নাসিরের কালো কালারের মধ্যে একটা কিট, এটা র্যান্ডমলি নতুন আমরা করেছি আর কি।
হুম,
সো যদি কারো পছন্দ ইনশাল্লাহ ব্ল্যাক এর মধ্যে, হ্যাঁ এমবোস করা আছে ফুল ফেব্রিক্সটা, এবং আপনার ফেব্রিক্সটা হচ্ছে গিয়ে আবার যেটা আমরা বলি ম্যাশ ফেব্রিক্স, বা অনেকে বিডি থাই প্রিমিয়ামও বলে।
এমবোস করা। হুম, ওকে,
সো ওই ফেব্রিক্সটার মধ্যেই করা হয়েছে প্রত্যেকটা ফেব্রিক্স, এবং দেখেন এখানে একটা অথেন্টিক একটা প্যাচও দেওয়া আছে সুন্দর।
হুম,
সো এইগুলো আপনারা নিতে পারবেন সেম প্রাইসই মাত্র তিনশো টাকা। সাইজ হবে চারটা, M L X L double X L, total চারটা সাইজের মধ্যে ইনশাল্লাহ নিতে পারবেন এটাও, জি তিনশো টাকা প্রাইসে।
ওকে, তিনশো টাকা।
এরপরে আপনাদেরকে দেখাবো রিয়াল মাদ্রিদের এই একটা কিট।
ওকে, রিয়েল মাদ্রিদ।
হ্যাঁ রিয়াল মাদ্রিদের এই কিটটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা একটু সাইজটা শর্ট আছে এই মুহূর্তে।
হুম, ওকে,
সো এটা যদি কারো লাগে ইনশাল্লাহ দ্রুত নেওয়ার চেষ্টা করবেন।
হুম,
কলার আলারও এটা, এটার প্রাইস পড়বে তিনশো টাকাই, এবং এমব্রয়ডারি লোগো, লোগোটা পুরোটাই এমব্রয়ডারি, ঠিক আছে?
ওকে, এমব্রয়ডারি করা।
হ্যাঁ পুরোটাই এমব্রয়ডারি লোগো, এটা এবং এটা দুইটাই এমব্রয়ডারি লোগো, ঠিক আছে?
ঠিক আছে, তিনশো।
আর হ্যাঁ তিনশো টাকা প্রাইসের মধ্যে ইনশাল্লাহ নিতে পারবেন। এইটা সেম আমরা ব্ল্যাক কালারে একটা করেছি, ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো পরবর্তী ভিডিওতে।
হুম, ওকে,
এরপরে দেখাবো হচ্ছিল আপনাদেরকে এইটা, এটা হচ্ছিল নিউ ক্যাসেলের একটা নিউ jersey.
New castle.
হ্যাঁ নিউ ক্যাসেলের এই jersey টা খুবই সুন্দর। যারা টি শার্ট টাইপের jersey খুঁজেন, যে ভাই jersey পরবো কিন্তু দেখতে যেন টি শার্টের মতন লাগে, তারা এই জিনিসটা নিতে পারেন।
হুম, ওকে,
পার্সোনালি আমার কাছে খুবই ভালো লেগেছে ডিজাইনটা, একদম ইউনিক একটা ডিজাইন। এটা হচ্ছে ব্যাক সাইডটা, ঠিক আছে?
ঠিক আছে,
তো টি শার্টের মতন করে ইউজ করতে পারবেন। প্রাইস থাকবে সেম প্রাইস মাত্র তিনশো টাকা, অনলি তিনশো টাকা হলে ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন এটা।
তিনশো টাকা।
আচ্ছা, এরপরে আপনাদেরকে দেখাবো রিয়াল মাদ্রিদেরই ব্ল্যাক কালারের মধ্যে এই একটা কিট, এটা হচ্ছিল গোল গলার মধ্যে।
ওকে, ঠিক রিয়েল মাদ্রিদ ব্ল্যাকটা।
গোল কলার, হ্যাঁ ব্ল্যাক কালার মধ্যে, এটার মধ্যে টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভ লেখাই আছে এখানে।
হুম
সো এটা আপনারা দেখে নিতে পারেন। এখানে সাইডে অথেন্টিক একটা প্যাচ দেওয়া আছে এবং সাইডের ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন কিন্তু করা হয়েছে, ফুল এমবোস করার কাপড়টার মধ্যে দেওয়া হয়েছে।
হুম ওকে, পুরো এমবোস করা। হ্যাঁ,
এবং হচ্ছে ব্যাক সাইডটা চারটা সাইজ অ্যাভেলেবেল আছে মোটামুটি, M L X L double X L, price থাকবে মাত্র তিনশো টাকা।
ওকে, ব্যাক সাইডটা সলিড হবে। তিনশো টাকা।
তিনশো টাকা হলে ইনশাল্লাহ নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ওকে,
আচ্ছা, তারপর আপনাদেরকে দেখাবো চেলসির এই একটা কিট, এটা ব্ল্যাক কালারের মধ্যে।
হুম, চেলসি।
হ্যাঁ, চেলসি, চেলসির অনেকে এই jersey খুঁজেন যে ভাই চেলসির ইউনিক কোনো jersey আছে, তো তাদের জন্য এই jersey টা ব্ল্যাকের মধ্যে, হ্যাঁ চাহিদা অনেক, এই jersey টা নিতে পারেন।
ওকে, হুম, চাহিদা অনেক। হ্যাঁ,
খুব সুন্দর একটা jersey, নর্মালি ইউজ করতে পারবেন।
ওকে,
এমবোস ফেব্রিক্স, এমবোস করা আছে কাপড়ের মধ্যে এবং ফেব্রিক্সটা ছিল কি আপনার ম্যাশ বা বিডি প্রিমিয়াম যেটাকে বলি আর কি আমরা, ওই প্রিমিয়াম কোয়ালিটিটার মধ্যে ফুল লোগোটাই এমব্রয়ডারি, এটা শুধু স্টিকার করা হয়েছে আর কি।
ঠিক আছে। হুম,
সো এটার প্রাইস সেম থাকবে মাত্র তিনশো টাকা, তিনশো হলে ইনশাল্লাহ নিতে পারবেন।
তিনশো।
আর তারপর হচ্ছিল যে আপনাদের এই আর একটা কিট আছে বার্সেলোনার, এটা নতুন, সম্ভবত পঁচিশ ছাব্বিশের একটা সম্ভাবনা কিট, হ্যাঁ লেটেস্টের মধ্যে।
হুম হুম আচ্ছা, এটা লেটেস্ট একদম। হ্যাঁ, ওকে,
সো এটাও যদি কারো লাগে নিতে পারেন। এটা আবার স্টিকার লোগো করা হয়েছে, এটাও স্টিকার, এগুলো স্টিকারের মধ্যে করা হয়েছে।
আচ্ছা, হুম
সো যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। M L X L double X L চারটা সাইজ অ্যাভেলেবেল আছে, প্রাইস থাকবে তিনশো টাকা।
হুম
তারপর এই আরেকটা, এটা হলো গিয়ে ওয়েস্ট হ্যামের, এটাও আপনার হচ্ছে গিয়ে jersey, বাট অনেকে টি শার্ট টাইপের খুঁজে না, সো এটা আপনারা দেখতে পারেন, টি শার্টের মতন করে ইউজ করতে পারবেন।
হুম ঠিক আছে,
খুবই সুন্দর আছে ডিজাইনটা। এটারও প্রাইস থাকবে তিনশো টাকা, সাইজ হবে চারটা, M L X L double X L. এটা হচ্ছে ব্যাক পার্টটা।
ওকে, ঠিক আছে।
আচ্ছা, এরপরে আপনাদেরকে দেখাবো রেট্রো কিটের মধ্যে।
হুম,
রেট্রোর মধ্যে যেমন রিয়েলের এই একটা আছে বি উইং এর, এই কিটটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ঠিক আছে।
সো এটা কিন্তু এমব্রয়ডারি লোগো, হ্যাঁ এমব্রয়ডারি লোগো।
হুম
এইখানে একটা জিনিস মিস্টেক হয়েছে, গত ভিডিওতে আমরা এইখানে একটা প্যাচ দেখিয়েছিলাম, বাট এইটার মধ্যে প্যাচ অ্যাকচুয়ালি এই হাতার মধ্যে প্যাচ আছে ইউএসএল এর।
হুম
হ্যাঁ, আমি এটা যেহেতু ডিসপ্লেতে ছিল এটাই তখন দেখিয়েছিলাম, সো তখন আর ওইভাবে ই করতে পারি না।
আচ্ছা, হুম হুম
আমি আরেকটা কিট আপনাদেরকে দেখাচ্ছি এখন। এই হাতার মধ্যে আপনারা প্যাচ পাবেন, দুইটা প্যাচ, ঠিক আছে?
ওকে, হুম হুম
এই হাতে দুইটা প্যাচ, এই হাতে একটা প্যাচ, তিনটা প্যাচ। সো এটার মধ্যে সবগুলো প্যাচ আছে।
ঠিক আছে।
আমি আসলে জিনিসটা খেয়াল করতে পারিনি ওইভাবে, ভিডিও করার পর অনেক কাস্টমার নক দিয়েছে ভাই এটার মধ্যে তো প্যাচ নাই, প্যাচ সহ আছে কিনা, তাদেরকে আমরা জানিয়েছি, বা অনেকে প্যাচ না থাকার কারণে প্রোডাক্ট নিতে আগ্রহী হয় না।
হুম
সো এটা কিন্তু প্যাচ সহই। সো যদি কারো হয় পছন্দ হয় ইনশাল্লাহ নিতে পারবেন। M L X L double X L চারটা সাইজ।
হুম
এগুলোর প্রাইস আমাদের রেগুলার প্রাইস হচ্ছিল গিয়ে পাঁচশো পঞ্চাশ টাকা করে, বাট আমরা এখন একটা অফার দিচ্ছি, সেই হিসেবে মাত্র পাঁচশো টাকা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ওকে, পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন এটা।
ওকে,
আচ্ছা, এরপরে আপনাদেরকে দেখাবো আপনার হচ্ছে এটা হচ্ছিল গিয়া বার্সেলোনার দুই হাজার এগারো সালের অ্যাওয়ে কিট যেটা ছিল ওইটা, হ্যাঁ এগারো সালে, এটা আমরা বলি কাতার ফাউন্ডেশনের যে কিটটা ওইটা, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, বার্সার দুই হাজার এগারো সালের। হুম হুম
এটা আবার সবগুলো জিনিস হচ্ছিল গিয়ে স্টিকারের মধ্যে করেছি, যেমন এখানে এগারো যে চ্যাম্পিয়ন্স লিগের ইটা আছে, এটাও আপনার হচ্ছিল গিয়া প্যাচটা করা হয়েছে স্টিকার।
হুম
এই পাশে হলো এক্সপেটের একটা প্যাচ আছে, এটাও স্টিকার।
হুম
শুধু স্টিকার বললে ভুল হবে, এটা একদম যেটা প্রিমিয়াম কোয়ালিটির স্টিকার হয় রাবারের, ওইটা ইউজ করা হয়েছে।
হুম উঠে যাবে না।
উঠে যাওয়ার সম্ভাবনা খুবই কম এগুলোর মধ্যে।
ঠিক আছে,
সো এইটাও যদি কারো পছন্দ নিতে পারবেন, প্রাইস থাকবে পাঁচশো টাকা করে।
মাত্র।
রেগুলার প্রাইস থাকে আমাদের এগুলো সাড়ে পাঁচশো, বাট অফার প্রাইসে পাঁচশো টাকা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে নিতে পারবেন।
ঠিক আছে।
আচ্ছা, এরপরে লাস্ট আরেকটা দেখাবো, সেটা হচ্ছিল কি আপনার এইটা, এটা হচ্ছে এসি মিলানেরটা, খুব চলতেছে এই কিটটা বিশেষ করে।
আচ্ছা, অনেক চলতেছে।
হ্যাঁ, এই jersey টা অনেক হাইপের একটা jersey.
আচ্ছা,
সো এটাও এভেলেবেল। মাঝখানে ভিডিও ছাড়ার পর আমাদের এম সাইজ ছিল আর ডাবল এক্সেল ছিল, এল এক্সেল শেষ হয়ে গেছিল।
হুম
এখন আবার চারটা সাইজ এভেলেবেল আছে।
আচ্ছা,
সো যদি কারো পছন্দ হয় নিতে পারবেন খুচরা, এবং পাইকারিও যদি চান সেটাও দেওয়ার মতন এবিলিটি আছে আমাদের, ঠিক আছে।
ঠিক আছে। এটা কত রাখবেন?
এইটারও প্রাইস সেম থাকবে পাঁচশো টাকা করে রেট আর কি, অফার প্রাইস পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা পেয়ে যাচ্ছেন।
আর যারা পাইকারি নেবেন তাদের জন্য তো এটা আলাদা রেট থাকবে, যে কোনো jersey আপনি পাইকারি নিলে সেটা রেটটা আলাদা আমরা ইনশাল্লাহ বলে দিব।
ওকে ওকে,
সো এই ছিল মোটামুটি আজকের কালেকশন। এর বাইরে বার্সেলোনার অ্যাওয়ে কিট যেটা, এটাও আমাদের কাছে এভেলেবেল আছে, আমি একটু দেখিয়ে দিচ্ছি এই কিটটা।
হুম
এটা আমাদের কাছে এভেলেবেল আছে, যদি কারো লাগে নিতে পারবেন। প্রাইস থাকবে তিনশো টাকা, কিন্তু মাত্র মাত্র তিনশো টাকা হলে নিতে পারবেন।
মাত্র তিনশো টাকা।
এগুলো স্টিকার লোগো।
হুম
সো যদি কারো পছন্দ হয় ইনশাল্লাহ আমাদের সাথে যোগাযোগ করবেন।
ঠিক আছে। এই কুরিয়ারে নিলে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
কুরিয়ার নিলে সর্বনিম্ন আমরা দুইশো টাকা অ্যাডভান্স নিয়ে থাকি। আপনি যদি এক পিস jersey ও নেন দুইশো টাকা আপনাকে অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা ডেলিভারি চার্জ সহকারে প্রোডাক্ট হাতে পরপর দিবেন, বাকিটা ক্যাশ অন ডেলিভারি।
ওকে, বাকিটা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। আর সরাসরি শপে কিভাবে আসবে?
সরাসরি শপ হচ্ছে ঢাকা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের দ্বিতীয় তলায়, দোকান নাম্বার হচ্ছে দুই হাজার ছেষট্টি। যদি কারো গুলিস্তান আসার পর টুইন টাওয়ারে আসার পর দোকান চিনতে অসুবিধা হয়, কাইন্ডলি কষ্ট করে একটু ফোন দিবেন, আমরা সহজে আপনাদেরকে লোকেশন দিয়ে নিয়ে আসবো।
হুম ঠিক আছে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল দিদার স্পোর্টসে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।